আজকে আমি স্বাস্থ্যকর একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার, আমি কবিতা, মমস কুইজিনে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো রান্নাটা শুরু করি। তার জন্য দেখো এখানে আমি শিং মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এগুলোকে ম্যারিনেট করব। তার জন্য হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো অল্প লবণ। এবার এই লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। মাছগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এগুলোকে একটা সাইড করে রেখে দেব। আর ততক্ষণ এদিকে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আর এই রান্নাটা সর্ষের তেলেই হবে। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ দেওয়ার ফলে কি হবে, মাছ দিলে খুব বেশি এটা ছিটকাবে না। আর এই মাছ কিন্তু ভীষণ তেল ছিটে আসে, সেই জন্য আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব সাবধানে এক এক করে মাছ দিয়ে দিতে হবে আর একটু উল্টে পাল্টে এগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে। আর এই মাছ খুব বেশি কড়া করে ভাজতে হয় না, হালকা ভেজে নিলেই হবে, তাহলে কিন্তু এই মাছের কোনো উপকার থাকে না। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এইভাবে উল্টে পাল্টে এগুলোকে তুলে নেব আর এই বাদবাকি মাছগুলো এই তেলের মধ্যে ভেজে নেব। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা আর দেবো অল্প একটু গোটা জিরে। যখন তেজপাতা আর গোটা জিরে ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রেখেছিলাম একটা আলু, এইভাবে লম্বা লম্বা করে সেই আলুটা এর মধ্যে দিয়ে দেবো। আলুটাকে কয়েক মিনিট একটু ভেজে নিতে হবে। আলুটার কালার একটু সুন্দর হওয়ার জন্য এখানে অল্প একটু দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, তাহলে আলু ভাজার কালারটা দেখতে সুন্দর লাগবে, সেই জন্য অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটা দিতেই হবে, এর কোনো মানে নেই, তোমরা চাইলে পরে হলুদ দিতেও পারো। এবার দেখো কয়েক মিনিট ভেজে নেওয়ার পর এখানে আগে থেকে কাঁচকলা কেটে রেখেছিলাম দুটো, সেই কাঁচকলা এখানে দিয়ে দিলাম। কয়েক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কার আদা আগে থেকে বেটে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচেরও কম জিরে গুঁড়ো। এই রান্নাটায় খুব বেশি মশলা এখানে যাবে না। এবার খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। আর এই শিং মাছ রান্নায় খুব বেশি মশলা দিতেও হয় না, এমনিতেই খুব ভালো লাগে খেতে, সেই জন্য যতটা পারা যায় হালকা মশলা দিয়ে এটাকে রান্না করতে হবে। এবার দেখো এখানে এখনও লবণ দিইনি, আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে আবারও ভালোভাবে এই কাঁচকলা আর আলুকে কষিয়ে নিতে হবে। দেখো রান্নাটা টেস্ট হয়, তার মশলাটা যত ভালো কষানো হবে ততই কিন্তু রান্নাটা ভালো হবে। মশলা কাঁচা থাকলে কিন্তু রান্না ভালো লাগবে না।
এবার দেখো কষানো হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে তেল ছেড়ে এসছে। এখন এখানে আমি জল দিয়ে দিচ্ছি। আমার যে বাটিটা দেখতেই পাচ্ছ মিডিয়াম সাইজের বাটি, এই বাটির আমি দু বাটি মতো জল দিয়ে দেব। তোমরা যদি ঝোল একটু বেশি রাখতে চাও তাহলে কিন্তু জলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, সেই জন্য আমি এখানে দু বাটিই দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে দেবো সাত থেকে আট মিনিটের জন্য। আট মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখন একটু চেক করে নেব যে কাঁচকলার আলুগুলো কেমন সেদ্ধ হয়েছে। দেখে মনে হচ্ছে অর্ধেকটার বেশি সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। আলু আর কাঁচকলাগুলো যখন অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যাবে সেই অবস্থাতে কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দেওয়ার পরে তো কিছুক্ষণ ফোটাতে হবে, আর এই মাছ একটু বেশিক্ষণ ফোটাতে হয়, তা না হলে কিন্তু ঝোলের টেস্ট হবে না। মাছগুলোকে এইভাবে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিতে হবে। ডুবিয়ে দেওয়ার পরে এই মাছগুলোকে আরও চার থেকে পাঁচ মিনিট একটু রান্না করে নেব। এটা একদমই সাধারণ একটা রান্না আর খেতে কিন্তু অসাধারণ। আর দেখো একটা আলু আমি একটু চেক করে নিচ্ছি, দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর একটা দুটো আলু এভাবে একটু ভেঙে দেবে, তাহলে ঝোলটা একটু ঘন হয়ে যাবে। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর বেশিক্ষণ কিন্তু এটাকে রান্না করব না, এবার আমি গ্যাসটাকে অফ করে দেব, কারণ রান্না হয়ে গেছে আর ঝোল বেশি শুকিয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই মাছের ঝোল একটু পাতলা পাতলাই ভালো লাগে। এই অবস্থাতে আমি গ্যাসটা অফ করে দেব। এই অবস্থাতে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা আরেকটু ঘন হয়ে যাবে, ঝোলটা আরেকটু টেনে যাবে। কিছুক্ষণ পর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, নামিয়ে নেওয়ার পরে দেখো ঝোলটা কত সুন্দর হয়েছে, আর দেখতেও যেমন অসাধারণ, খেতেও দুর্দান্ত হয়েছে। এইভাবে তোমরা বাড়িতে একবার বানাও আর আমাকে জানিও কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্তই, পরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো।